আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল মানে সকাল 10টার শুভ সকাল না, সকাল 7টার শুভ সকাল। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করতেছে, আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। উনি হচ্ছে একজন উদ্যোক্তা এবং অর্থনীতিবিদ। তো ওনার মেয়াদ কিন্তু 3 মাস বা 6 মাস না, যে 3 মাস বা 6 মাস পর নির্বাচন দিয়ে দেবে এরপর অন্য সরকারের। ওনার মেয়াদটা একটু বেশি, 2 বছর থেকে 3 বছর সর্বনিম্ন। তো এটা একটা দীর্ঘ সময়, দীর্ঘ সময় ওনারা রাষ্ট্র সংস্কার করবে। তো রাষ্ট্র সংস্কারের মধ্যে অনেক বিষয় আছে, তার মধ্যে একটা হচ্ছে কর্মসংস্থান তৈরি করা এবং উদ্যোক্তা তৈরি করা। ওনার পরামর্শ হচ্ছে উদ্যোক্তা হও, ব্যবসা করো এবং চাকরির পিছনে ছুটো না। তো উদ্যোক্তা হওয়ার জন্য অনেক মানুষ আছে, কিন্তু আসলে বিভিন্ন বাধার কারণে উদ্যোক্তা হইতে পারে না। তো আমরা এক শ্রেণীর লোক আছি যারা আসলে এরকম ভালো চাকরি করার যোগ্যতাও নাই, আবার যে চাকরি করি তাতেও কিছু হয় না। আমাদের জন্য সবচেয়ে ভালো যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে উদ্যোক্তা হওয়া, ব্যবসায়ী হওয়া, নিজে উদ্যোগ নিয়ে কিছু করা। তো এই জন্য সরকারি কিছু সহযোগিতারও প্রয়োজন, কারণ সবার সেটা থাকে না। যদি আমি আমারটা দেখাই বা বুঝাই, আর এরকম আমার মতো অনেকেই আছে যারা বলে, তো এরকম আছে যারা সরকারি কিছু সহযোগিতা পেলে ভালো ধরনের উদ্যোক্তা হতে পারে। তো আমি দেখাই, এই যে একটা ডোবা দেখাইতেছি, ডোবা এটা হচ্ছে আমাদের। তো এই ডোবাটা যদি কাটাই, পুকুর কাটাই, চারপাশ দিয়া হয়েছে ভেরি বাঁধার পর ডোবাটা কাটাই, পুকুর কাটাই, তাহলে কিন্তু এখানে আমি ব্যাপক মাছ চাষ করতে পারি। এবং এই যে জায়গাটা আছে খালি, এই জায়গাটায় কিন্তু আমি সবজি চাষ করতে পারি। এই যে জায়গাটা আছে, এই যে সাইড দিয়ে ভরাট করে এখানে কিন্তু আমি ফলের গাছ বা লেবু গাছ এরকম গাছপালা লাগাইতে পারি। তো একটা জায়গা কিন্তু আমার আছে, কিন্তু আমি যে বেতন পাই তা দিয়ে আমার সংসার চলে, বাড়তি কিছু করার মতো টাকা আমার কাছে নাই, এজন্য আসলে এটা করতে পারতেছি না। দেখা এই যে জমিটা আছে, এই যে জমিগুলো আছে, এগুলো আমাদের জমি এবং খালি পড়ে আছে, এগুলো আসলে আমরা কিছু করতে পারতেছি না। এখানে যদি আমরা ছাগল পালন করি, গরু পালন করি, তাহলে কিন্তু করতে পারি, কিন্তু সেটা যে মূল যে কি বলে এটা, যা বলছিলাম, মূলধনের অভাবে কিন্তু আমরা করতে পারতেছি না। যেমন এই জায়গাটায় একটা ছোট্ট মুরগির ঘর আছে, এখানে একটা মুরগির খামার করতে পারি, এইটা সরাই এইখানটাতে। এই যে একটা পুকুর আছে, পুকুরটা তেমন একটা বড় না, ছোট পুকুর, অল্প কিছু পাঙ্গাস মাছ ফেলাইছি। এই পুকুরটা চাইলে আমরা ওই যে সামনে আরেকটু বাড়াইয়া কাইটা বড় বানাইয়া তারপর এখানে আমরা শিং মাছ চাষ করতে পারি বা অন্য মাছ চাষ করতে পারি। এইখান থেকে কিন্তু একটা উদ্যোক্তা হওয়ার একটা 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 কর্মসংস্থান তৈরি হওয়া হয় এবং এখান থেকে আমরা উদ্যোক্তা হইতে পারি। তো এগুলো করার জন্য মূলধনের প্রয়োজন এবং সরকার পারে সেই মূলধনটা দিতে সামান্য, মানে যেটা প্রয়োজন 50,000 অথবা 1 লাখ টাকা এরকম সহজ শর্তে ঋণ যদি দেয় যে আমি মাছ চাষ করার জন্য এই ঋণটা আনছি, মাছ চাষ করা হবে, মাছ বিক্রি করব, টাকা দিয়ে দেবো, সেখানে সরকার কিছু লভ্যাংশ নিবে। আবার এরকম অনেক বাড়িতে অনেক আছে যারা মানে নিজেরা চাষ করতে চায় না, সেটা যদি সরকার সরকারিভাবে সেই জমিটা লিজ নিয়ে চাষ করে তাহলেও অনেক সরকারের লভ্যাংশ সহ সরকার তাদেরকে কিছু টাকা দিয়ে সরকারিভাবে সেই পুকুরে চাষ করবে মাছ অথবা ফসল দিবে, আবার লিজ নিয়ে। আবার কি বলে, যেটা বলছিলাম, যারা আর কি জমি চাষ করতে চায় না বা করে না, তাদের জমি সরকার লিজ নেবে কিছু টাকা দিয়ে এবং সরকারিভাবে সেটা চাষাবাদ করা হবে। টাকাটা মানে তারপর যেটা মানে আসবে ফসল, এটা সরকার নিয়ে যাবে। আর যারা নিজেরা চাষ করতে চায়, নিজেরা উদ্যোগ নিতে চায়, সরকার তাদেরকে সহজ শর্তে ঋণ দিবে। ওই যে জমির দলিল টলিল এগুলা এত কিছু না, শুধু আইডি কার্ড টাইডি কার্ড নিয়ে স্টাম্প নিয়ে এরকম সহজ কিছু জিনিস নিয়ে 50,000, 1 লক্ষ, যার যেরকম জমি অথবা যার যেরকম যেটা করার ইচ্ছা সেটাই লোন দেবে, ক্ষুদ্র ঋণ। এই ঋণ দেওয়ার মাধ্যমে এরপর চাষাবাদ করা হবে ফসল অথবা মৎস্য। চাষাবাদ করার পর এরপর সরকার লভ্যাংশ সহ কিছু পার্সেন্টেজ লভ্যাংশ সহ সেই টাকা ফেরত নিয়ে নেবে একেবারে। অথবা যদি যে গ্রাহক সে যদি মানে বারবার দেয়, মানে প্রতি মাসে দেয় অথবা সপ্তাহে দেয়, অর্থাৎ সে যেরকম দেবে সরকার সেরকম নিয়ে নেবে, বা একবারে দিলে একবারে নেবে। আবার একটা বিষয় শুনছি, মানে কথা বলা বলি হয় যে অনেকে বলে যে লস হয়েছে, লস দেখাইয়া এরপর সরকার টাকা দিতে চায় না, কিন্তু সেটা অনুসন্ধান করে দেখতে হবে আসলে কিসের কারণে লস হয়েছে, হয়েছে কিনা সেটা কিন্তু তদন্ত করা যায়। তো এই হচ্ছে আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, সুতরাং কৃষির উপর এবং মৎস্যের উপরে খুব গুরুত্ব দিতে হবে। কৃষি যদি উন্নত হয়, কৃষক যদি উন্নত হয়, কৃষি যদি উন্নত হয় এবং কৃষিতে যদি আমরা স্বয়ংসম্পূর্ণ হই, তাহলে কিন্তু বাংলাদেশে খাদ্যের কোনো অভাব থাকবে না। এবং মৎস্য শিল্পে আমরা যদি অনেক লাভবান হতে পারি, অনেক মৎস্য রপ্তানি করতে পারি, তাহলে বৈদেশিক মুদ্রাও আসবে, প্রচুর কর্মসংস্থান তৈরি হবে এবং চাকরির পিছনে মানুষ ঘুরবে না এবং বেকারত্ব দূর হবে। আপনি দেখবেন যে অনেক শিক্ষিত আছে যারা অনার্স পাশ করছে, মাস্টার্স করছে, অনার্স করছে, এখন কি করবে? একটা ফার্মেসি দিয়ে দিছে, একটা ছোটোখাটো দোকান দিছে। এটা তো ভাই এসএসসি পাশ করে দেওয়া যায় বা তার আগেও দেওয়া যায়, কিন্তু এরা দেয় কেন? কারণ চাকরি পাচ্ছে না। সুতরাং এইসব যে শিক্ষিত যারা আছে, বেকার অথবা শিক্ষিত যারা আছে, যারা চায় এরকম ভালো চাকরি পাইতেছে না, তাদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে হবে।
তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল। সবাই আমার পেজটা ফলো করে দেবেন।